বিসমিল্লাহির রহমানির রহিম। দ্রুত বিবাহ হওয়ার তদবির। যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পর ডান হাতকে বাম হাতের উপর রেখে ইয়া ফাত্তাহু এই নামটি 40 বার পড়িবে, ইনশাআল্লাহ 70 দিনের মধ্যেই বিবাহের পাত্র কিংবা পাত্রী জুটিয়া যাইবে। আবার বলছি, নারী কিংবা পুরুষ যাদের বিবাহ হচ্ছে না, আমরা যদি প্রতিদিন ফজরের নামাজের পর ডান হাতকে বাম হাতের উপর রেখে ইয়া ফাত্তাহু এই নামটি 40 বার পাঠ করি, ইনশাআল্লাহ 40 দিনের মধ্যেই বিবাহ সংগঠিত হবে। ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। যখন আমরা এই নামটি পড়িব, নামটি পড়ার সময় নিজের বিবাহের কথা মনে মনে স্মরণ করিবে। ইয়া ফাত্তাহু, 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 ইয়া ফাত্তাহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্রুত বিবাহ হওয়ার তদবির। যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পর ডান হাতকে বাম হাতের উপর রেখে ইয়া ফাত্তাহু এই নামটি 40 বার পড়িবে, ইনশাআল্লাহ 70 দিনের মধ্যেই বিবাহের পাত্র কিংবা পাত্রী জুটিয়া যাইবে। আবার বলছি, নারী কিংবা পুরুষ যাদের বিবাহ হচ্ছে না, আমরা যদি প্রতিদিন ফজরের নামাজের পর ডান হাতকে বাম হাতের উপর রেখে ইয়া ফাত্তাহু এই নামটি 40 বার পাঠ করি, ইনশাআল্লাহ 40 দিনের মধ্যেই বিবাহ সংগঠিত হবে। ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। যখন আমরা এই নামটি পড়িব, নামটি পড়ার সময় নিজের বিবাহের কথা মনে মনে স্মরণ করিবে। ইয়া ফাত্তাহু, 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 ইয়া ফাত্তাহু।